জেলুজ চাঁদের খানকা নাম দয়া করে যেন কবুল মঞ্জুর করেন, সকলে বলে আমিন। রোজ মাস হলো বছরের শেষ মাস, সেই প্রথম মাস হলো ইমানের মাস, রিয়াজতের মাস। পৃথিবীতে ঘোষণা করেছেন, আল্লাহর হাবিব ঘোষণা করেছেন ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে শহীদ করা হয়েছে। তো করেছেন, বলেছেন হাসরের মাটি এই হলো পাক শহীদ মুসলমানরা আল্লাহর হাবিবের আল্লাহর হাবিবের যে মদিনার সনদ, সেই সনদকে তুমি ত্যাগ করে আমি যেটা আমি যাম তোমার কাছে, এটাই হলো তাসাউফের যুদ্ধ। নিজের নফস, আমার নফসকে আমি কন্ট্রোল করতে পারলাম কিনা, এই জায়গায় আগে জেহাদ করতে হবে। জেহাদ বলাই এই তার দন্ত করতে পারছো না, সেটাকে টিকিয়ে রাখার জন্য যদি প্রয়োজন হয় তাহলে তোমাকে যুদ্ধে অবতীর্ণ করতে হবে। ইমাম হোসাইন কিন্তু আমাদের সেই শিক্ষা দিয়েছেন, ইমানি শিক্ষা। হাবিবের সেটাই হলো ইমান। নবীজির প্রতি শ্রদ্ধা রাখা, নবীজির প্রতি ভালোবাসা রাখা, নবীজিকে জিন্দা মানা, নবীজিকে হাজির নাজির মানা, নবীজি এখন এটা দরকার। ইমান নিয়ে নিজেকে আমাদের মাইজভান্ডার দরবার শরীফ আহলে বায়াতের দরবার, কার দরবার? আহলে বায়াত। যে আহলে বায়াতের নামাজে পড়ে আল্লাহর বন্ধুকে সালাম দেওয়ার জন্য আত্তাহিয়াতও দিয়েছে, ঠিক কিনা? কেনা সালাম দেন কিনা আত্তাহিয়াতে? না বাদ দিয়ে দিবেন, বলে আল্লাহ সেজদা দিচ্ছি আবার আত্তাহিয়াত পড়ানো কি দরকার? আর নবীর সালাম না দিলে তো নামাজে হবে না, আহলে বায়াতকে স্মরণ না করলে নামাজই হবে না। দুই পাক্কা ইমানদার যারা মুমিন, তারা যখন আত্তাহিয়াত করবে, ইয়া লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আল্লাহর হাবিবকে যখন আমি সালাম দিচ্ছি তখন বিশ্বাস করতে হবে তোমার নবী তোমার নিকটে সন্নিকটে হাজির, তোমার হৃদয়ের মধ্যে হাজির। এই বিশ্বাস রেখে যদি সালাম দেই তাহলে সে নামাজটা কবুল হবে। আহলে বায়াতকে সে বিশ্বাস রেখে সালাম দিলে আমার নামাজটা কবুল হবে। তাহলে আমি নামাজও করলাম, আল্লাহ নবীকে সালামও দিলাম, আহলে বায়াতকেও আমি স্মরণ করলাম। আর তরিকে মাইজভান্ডারী আমরা যারা আছি আমরা খুশ নসিব।
আত্তাহিয়াতু যখন পড়ি, দুরুদ ইব্রাহিম যখন পড়ি, ওয়ালা আলের মধ্যে আমার মাইজভান্ডার দরবারও আছে, যেহেতু আওলাদ রসুল, ঠিক কিনা? যেহেতু আওলাদ রসুল। আমি যখন ওয়ালা আলে বলি তখনই যে আমার মুর্শিদ আমার সামনে হাজির হয়ে যায়, যেহেতু তিনি আহলে বাইত। এই বিশ্বাসটুকু রাখতে হবে। তাহলে নামাজ পড়ে লাভ নেই, নামাজ তো সকলেই পড়ে। আল্লাহ কোরআন শরীফেই বলছেন অনেক নামাজি কি হবে? জাহান্নামী হবে। অনেক আলেম কি হবে? জাহান্নামী হবে। কেন? কোরআন মজিদ পড়েছে একই সূরা, সূরা কি বেশ কম আছে নাকি? সূরা একই সূরা, তারা সেটা সূরা মুখস্থ করেছেন, কিন্তু মানুষের সামনে ভুল ব্যাখ্যা দিয়েছে। কি করেছেন? ভুল ব্যাখ্যা দিয়েছে। সেই জন্য আল্লাহ বলছেন ওই ধরনের আলেম যারা আছে তারা আলেম নয়, তারা জালেম, তারা জাহান্নামী। তারা কি? জাহান্নামী। আল্লাহর কোরআন সত্য বলেছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে সঠিকভাবে তাদের দ্বারাতে কোনো ভুল হতে পারে না, তারা ভুলভ্রান্তি করতে পারে না, তারা শয়তানের পথে লিপ্ত হতে পারে না। তারপরেও তো আমরা কি দেখছি, বাহুবল দেখিয়ে হক বিচার না করে না হক বিচার করছে টাকার বিনিময়ে। তাহলে তার নামাজ কি হলো? আল্লাহর কালাম তো সত্য যে পাঁচ ওয়াক্ত নামাজ যে আদায় করবে তার দ্বারাতে কোনো খারাপই কাজ হতে পারে না। তাহলে বুঝতে হবে ওই নামাজের নামাজ পড়েছে ঠিক, কিন্তু তার নামাজ সঠিকভাবে হয় নাই, আদায় হয়। আমরা সঠিকভাবে আল্লাহ আল্লাহ রসুলকে বিশ্বাস করে আমরা নামাজ আদায় করব। যার যার পীর ও মুর্শিদকে অন্তঃকরণে স্থাপন করব। মুর্শিদ ছাড়া, আমি আগেও বলেছি, মুর্শিদকে স্মরণ ছাড়া রাসূলকে পাওয়া যাবে না। তাহলে সকলেই রাসূলকে পাবে। আঠারো হাজার মাখলুকাত তো রয়েছেন, আঠারো হাজার মাখলুকাতের আমি আমি তো সেই আঠারো হাজার মাখলুকাতের রহমাতাল লিল আলামিন। আমরা সেই রহমাতাল লিল আলামিনকে সেইভাবে আমরা চিনতে পারছি না বলেই আজকে আমরা পথভ্রষ্ট হচ্ছি। আজকে আমাদের দ্বারাতে খারাপই হচ্ছে, ইসলাম ধর্ম ধ্বংস হচ্ছে। এক ইসরায়েলের রাষ্ট্রে তার কারণে আজকে মুসলমানরা হতাহত হচ্ছে, প্রতিদিন মারা যাচ্ছে, প্রতিদিন শিশুরা মারা যাচ্ছে। এই রমজান মাহে রমজানে ইফতার করতে পারেনি, ইফতাররত অবস্থায় তারা মারা মৃত্যুবরণ করেছে, চিকিৎসারত অবস্থায় তারা মৃত্যুবরণ করেছে। এখনো প্রতিদিন অনেক মানুষ মারা যাচ্ছে। আমাদের ধর্মের মানুষগুলি সঠিক নয়। যদি মুসলিম রাষ্ট্র, যদি সকল রাষ্ট্রগুলি যদি আজকে এক হতো, এক হয়ে যদি একটা আওয়াজ দিত, একটা চিৎকার দিত, ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কি বাত, ওই চিন্তায় ওই চেতনায় যদি সকল রাষ্ট্রগুলি আজকে যদি একটা ধমক দিত, তাহলে আমেরিকার সাহস হতো? কেউ দিচ্ছে না, কেউ দিচ্ছে না। সকলেই দেওয়া উচিত আমার ইসলামকে বাঁচিয়ে রাখার জন্য, জেরুজালেমকে বাঁচিয়ে রাখার জন্য, ফিলিস্তিনকে বাঁচিয়ে রাখার জন্য, এই মাসুম শিশুদেরকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের সকলকে এই রাষ্ট্রের প্রতি, ইসরায়েলের প্রতি ঘৃণা জানানো এবং ইসরায়েল গাজার প্রতি যারা বাস করছেন তাদের জন্য দোয়া করার জন্য আমাদের সকলের জন্য দৈনন্দিন নামাজরত অবস্থায় আমরা দোয়া করব, আল্লাহ যেন ইসরায়েলকে হেদায়েত নসিব করে এবং ইসরায়েল থেকে মুক্ত হয়ে আমার গাজাকে, ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে যেন আল্লাহ প্রতিষ্ঠিত লাভ করে। সকলে বলে আমিন। প্রতি সপ্তাহে এখন থেকে মাহফিল হবে, প্রতি শুক্রবারে মাহফিল হবে, সকলকে জানিয়ে দিবেন, সকলে যার যার অবস্থান থেকে যেন মাহফিলে আসেন। আমরা তো এক ঘন্টা করি, তাই না? এশা নামাজের পরে আরম্ভ করে এগারোটার আগেই আমরা শেষ করে দিই। তো সকলে হাজির থাকার চেষ্টা করবেন। এবং সামনে আমাদের একটি বড় প্রোগ্রাম, তাদের আমাদের আমার রুহানি সন্তানদেরকে বড় প্রোগ্রাম, বাবা মায়ের দিনের মুরিদান যারা আছে তাদের জন্য অনেক বড় প্রোগ্রাম, বাবা সাইদুদ্দিন কেবলা কাবার যারা মুরিদান আছে তাদের জন্য অনেক বড় প্রোগ্রাম। কোনটা? সতেরোই আগস্ট, দোসরা ভাদ্র, মুর্শিদ বাবা মাইনুদ্দিন কেবলা কাবার পবিত্র উরুস। আমরা প্রতি বছরই একটি হাদিয়া নেই, ইনশাআল্লাহ এবছর আমরা হাদিয়া নেব। যারা পারেন শরীক হওয়ার চেষ্টা করবেন, শরীক না হলেও হাদিয়া দেন। তার নিয়ত আমাদের পরিষ্কার। নিয়ত কি? আমরা হাদিয়া নেবই, ছোট হোক বড় হোক হাদিয়া নেবই। তবে কোনো সময় আমাদের হাদিয়া ছোট হয়নি, আল্লাহর রহমতে বড় হাদিয়াই আমরা নেওয়ার চেষ্টা করি। এবারও ইনশাল্লাহ আমরা নেওয়ার চেষ্টা করব। আপনারা যাদের যার পক্ষে সম্ভব এই হাদিয়াতে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। এর চেয়ে বড় উরুস শরীফ আমাদের আর নাই। আমাদের দুইটাই সবচেয়ে বড় উরুস শরীফ। একটা হলো মুর্শিদ বাবা একদিন নিজে দাওয়াত করেছেন সাতাইশে মাঘ, আর হলো মুর্শিদ যেই সালে যে সময় দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন, আল্লাহর সান্নিধ্য হয়েছেন, সেই দোসরা ভাদ আগস্ট। বড় না, অবশ্যই বাবা ভান্ডারের উরুসও আমাদের কাছে বড়, হযরত শেখ আব্দুল কাবার অনুষ্ঠানও আমাদের বড়। তাদের জন্য ফরজ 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 সাতাশে মাঘ এবং দোসরা ভাদ্র।
কথাটাকে বোঝাতে পারছি? আমরা এই দুটিতে সকলে সবল থাকবো, সকলকে দাওয়াত করব এবং সুন্দরভাবে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ যেন সে তৌফিক দান করে, সকলে বলি আমিন।
আমিন।
সকলে জিয়ারতের উদ্দেশ্যে সূরা ফাতিহা শরীফ একবার, সূরা ইখলাস শরীফ তিনবার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা।
আমিন।